দর্শক বন্ধু, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন এক স্তোত্রম শোনাব, যেই স্তোত্রম পাঠ বা শ্রবণ মাত্রেই সমস্ত দুঃখ দূর হয়ে যায়, সমস্ত ব্যাধি বিনাশ হয়ে যায়, পাঠকের সমস্ত মনোবাঞ্ছা পূরণ হয়। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে শ্রী ভগবতী স্তোত্রম শোনাবো আপনাদের। আসুন শুনে নি সেই স্তোত্রম।
জয় ভগবতী দেবী নমো বরদে, জয় পাপ বিনাশিনী বহু ফলদে। জয় ভগবতী দেবী নমো বরদে, জয় পাপ বিনাশিনী বহু ফলদে। জয় শুম্ভ নিশুম্ভক পালধরে, প্রণমামি তু দেবী নরার্তি হরে। জয় ভগবতী দেবী নমো বরদে, জয় পাপ বিনাশিনী বহু ফলদে। জয় চন্দ্র দিবাকর নেত্রধরে, জয় পাবক ভূষিত বক্ত্রবরে। জয় ভৈরব দেহ নীলীন পরে, জয় অন্ধক দৈত্য বিশেষ্বকরে। জয় ভগবতী দেবী নমো বরদে, জয় পাপ বিনাশিনী বহু ফলদে। জয় মহিষ বিমর্দিনী শূলকরে, জয় লোক সমস্তক পাপ হরে। জয় দেবী পিতামহ বিষ্ণুনতে, জয় ভাস্কর শত্রুশির বনতে। জয় ভগবতী দেবী নমো বরদে, জয় পাপ বিনাশিনী বহু ফলদে। জয় সন্মুখ সায়ুধ ঈশনুতে, জয় সাগরগামিনী শম্ভুনুতে। জয় দুঃখ দরিদ্র বিনাশকরে, জয় পুত্র কলত্র বৃদ্ধি করে। জয় ভগবতী দেবী নমো বরদে, জয় পাপ বিনাশিনী বহু ফলদে। জয় দেবী সমস্ত শরীরধরে, জয় নাক বিদিশিনী দুঃখ হরে। জয় ব্যাধি বিনাশিনী मोक्षकरे जय वाञ्छितदायिनि सिद्धिवरे। जय भगवती देवी नमो वरदे जय पाप विनाशिनि बहुफलदे। जय भगवती देवी नमो वरदे जय पाप विनाशिनि बहुफलदे। जय भगवती देवी नमो वरदे जय पाप विनाशिनि बहुफलदे।
एतत् व्यासकृतं स्तोत्रं यः पठन्यत शुचि गृहे वा शुद्धभावेन प्रीत्या भगवती सदा। इति व्यासदेवकृतं श्री भगवती स्तोत्रं সম্পূর্ণম। দর্শক বন্ধু, এখন এই স্তোত্রের বঙ্গানুবাদ আপনাদের সামনে উপস্থিত করব। হে বরদাদায়িনী দেবী, হে ভগবতী, তোমার জয়। হে পাপনাশিনী দেবী, হে অনন্ত ফলপ্রদায়িনী দেবী, তোমার জয় হোক। হে শুম্ভ নিশুম্ভ মুণ্ড ধারণকারিণী দেবী, তোমার জয় হোক। হে মানব পীড়াহারিণী দেবী, আমি তোমায় প্রণাম করি। হে সূর্য চন্দ্ররূপ নয়নধারিণী, তোমার জয় হোক। হে অগ্নির ন্যায় দেদীপ্যমান মুখমণ্ডল শোভিতা দেবী, তোমার জয় হোক। হে ভৈরব দেহে লীন হয়ে থাকা এবং অন্ধকাসুরের শোষণকারিণী দেবী, তোমার জয় হোক, তোমার জয় হোক। হে মহিষাসুর মর্দনকারিণী, শূলধারিণী, সকল মানবের পাপহারিণী ভগবতী, তোমার জয় হোক। ব্রহ্মা, বিষ্ণু, সূর্য ও ইন্দ্রের দ্বারা নমস্কৃত হে দেবী, তোমার জয় হোক। সশস্ত্র শঙ্কর ও কার্তিকেয় বন্দিতা হে দেবী, তোমার জয় হোক। শিব প্রশংসিত ও সাগরে মিলনোন্মুখ গঙ্গারূপিণী দেবী, তোমার জয় হোক। দুঃখ ও দারিদ্র নাশকারিণী এবং পুত্র কলত্র বৃদ্ধিকারিণী হে দেবী, তোমার জয় হোক, তোমার জয় হোক। হে দেবী, তোমার জয় হোক। তুমি সমস্ত শরীর ধারণকারিণী, সর্বলোক দর্শনকারিণী এবং দুঃখহারিণী। হে ব্যাধিনাশিনী দেবী, তোমার জয় হোক। মোক্ষ তোমার করতলগত। হে মনোবাঞ্ছা পূরণকারিণী, অষ্টসিদ্ধি সম্পন্না দেবী, তোমার জয় হোক। যে ব্যক্তি যে কোনো স্থানে থেকে পবিত্রভাবে নিয়ম মেনে এই ব্যাসদেব কৃত স্তোত্র পাঠ করে অথবা শুদ্ধ ভাব নিয়ে ঘরে বসেই পাঠ করে, মা ভগবতী সদা সর্বদা তার উপর প্রসন্ন থাকেন। দর্শক বন্ধু, ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।